কিসের দাবিতে আজকে আপনাদের এই আন্দোলন?
আমাদের আন্দোলন হচ্ছে, বিগত তিন বছর ধরে আমরা এনআরজিএর ম্যাটেরিয়াল সাপ্লাই করেছিলাম, এমজি এনআরজিএস ম্যাটেরিয়াল সাপ্লাই করেছিলাম। সেই ম্যাটেরিয়াল সাপ্লাই কিছু এফটিও হয়েছে, কিছু এফটিও হয় না। এখন পর্যন্ত কোনো টাকা পয়সা আমরা পেমেন্ট পাই না। বিগত তিন বছর যাবৎ আমাদের কন্ট্রাক্টররা দুর্দশা ভোগ করছে। কোনো বিশেষ বিশেষ জায়গাতে কোনো কোনো কন্ট্রাক্টর আমরা খবরে পাচ্ছি আত্মহত্যা করছে ঋণের দায়ে, কারণ প্রাইভেট ঋণ করেছে, তার ইন্টারেস্টের পয়সা দিতে পারে না, বাড়িতে ঝামেলা করছে, সেজন্য তারা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। তো আমাদেরও যা পঁচিশের আমরা গড়বেতা তিন নম্বর ব্লক ঠিকাদার অ্যাসোসিয়েশনে আমরা বিগত দিনে বসে আলোচনা করছিলাম, আমরা যে তিন বছর যে টাকা পাই না তার একটা আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি। আগামী দিন আমাদের আন্দোলন কর্মসূচি রাজ্যব্যাপী চলছে এবং রাজ্য নেতৃত্ব যেভাবে ডিসিশন নেবে সেভাবেই করব। এবং আমরা ম্যাটেরিয়াল সাপ্লাই করেছি, এটা এমজি এনার্জি এর রাজ্য সরকারের আন্ডারে পঞ্চায়েত ব্লক আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিয়েছে। আমরা সেই জন্যেই পঞ্চায়েত লেভেলে ব্লক লেভেলে আমরা ডেপুটেশন দিচ্ছি। এবং আমাদের একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকার মিটিয়েছে। আমাদের দাবি একটাই, যেহেতু আমরা রাজ্য সরকারের আন্ডারে ব্লক এবং পঞ্চায়েত লেভেলে ওয়ার্ক অর্ডার পেয়েছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের দিকটা একটু তাকিয়ে পেমেন্টের ব্যবস্থা করে, অবিলম্বে তার ডেপুটেশন আমরা দিতেছি।
টাকা না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে?
না, টাকা না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং রাজ্যব্যাপী চলছে আমাদের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মেহের খান, আমি এই গড়বেতা তিন নম্বর ব্লক অ্যাসোসিয়েশনের মেম্বার এবং আমরা এমনি এনার্জি এর কাজ কাজের একজন ঠিকাদার।